এইখান জায়গা হেভি ভালো লাগে যায়। চলো ম্যাগি আনছো
কে রে ফাগুন, আরে লেওড়া দাঁড়া
কি ছিলি তো কত সময় লেগেছে আর দেখ আর শেষ। হ্যালো বন্ধুরা, তো আজ চলে আসি একখান ব্লগ নিয়ে। আজ হচ্ছে হট করে প্ল্যান হয়েছিল, মানে কালি প্ল্যান হয়েছিল, তো আজ ব্লগটা মানে আজ রাইড হয়েছে। রাইডটা মানে এত সুন্দর, লাভ বিট পয়েন্ট জায়গা আছে, ওটা জায়গা যাবো। আর ওটা যায় আরও কিছু ইন্টারেস্টিং, মানে আজ একটু মানে ব্লগটা জানো না কেমন হবে, কিন্তু জিলা আমি মাইন্ডটা ভাবে রেখেছি রাতি করে যে উনুঙে হবে, খুব ভালো লাগবে। আর দোসল আছে দেখা পাচ্ছেন এলা আছে। আর আজকার স্টার্ট করলো আমার Bengal Safari exit no entry gate থেকে, মানে এক্সিট পয়েন্ট এটা তুমি বাড়াতে, তো এলা বন্ধ আছে যেহেতু। আর এলা ভিডিও টিডিও বানাতে, রিলস বানাতে দেখা পাচ্ছিস। উফ, এখন ডিস্টার্ব করা যায় নাকি? এখানে আছে তোমার কিবা। আর দুইজন চলে গেছে, চলে গেছে মানে চলে গেছে, জানো না হয়তো মা আসিবে।
হ্যাঁ
আর আমার
ক্লাবটা যা আছে না টাইট করে লাগে, অনেক সময় আছে না পানিটা ঘের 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 ঘের
হ্যাঁ,
সদস্য নয়া, এটা একটা নয়া সদস্য এখানে,
গাড়ি না
ক্লোজ আপ না, ক্লোজ আপ না, ভালো মতন
নয়া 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 সদস্য এখানে।
ক্লোজ আপ না,
হ্যাঁ, কোজাব লোয়া হয়ে যাচ্ছে।
এই সাইড থেকে না।
আরে ওটা তো রিলস বানাই দিব, আর আমি ভিডিও বানাবো না। এখানে আছে নয়া সদস্য আমার হবে। তারপরে ব্যাক টু ব্যাক দুইখান সদস্য হইছে, দুইখান। এখান তো দেখাই দিনু, আর ওখান কুদিনা দেখা যাবে তো আমি জানো না।
রিসেন্ট এই মাসেই হবে, এই মাসে না হলে, এই মাসে যদি না হয় তাহলে পরে এপ্রিলের ফার্স্ট মানে নেক্সট সাইডে।
হ্যাঁ, মানে আমার তো দেখেছি, কিন্তু তোমার লাগে হয়নি আমার সদস্য লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পাবলিশ হবে কি জাস্ট কিছুদিনের মধ্যে আর কি।
যা এখন কেন করলেন আজ? কি হবে, মস্তি হবে না কি হবে?
প্রায় 1.5 মাস হয়ে গেল, 1.5 মাস পরে আমাদের ছোট্ট একটা রাইড, ছোট্ট একটা স্মল, বাট আজকে কি যাবো আপনার স্যান্ড ব্যাংক, যেটা বলে লাভার পয়েন্ট, আমাদের সেবক থেকে বাদিকে সামনেই আর কি, আমরা যাইনি যেহেতু, তাও খুব সুন্দর।
হুম হুম লাভার পয়েন্ট সামনে।
আজকে ওটার মজা নেবো ওখানে গিয়ে, আমরা আজকে থাইল্যান্ডের মজা নেবো আজকে।
হ্যাঁ, সামনে কিন্তু থাইল্যান্ডের আছে জায়গা, মানে থাইল্যান্ডে ভাববেন সবাই, থাইল্যান্ড ভাবলে দূরত আইছি, কিন্তু অনেকজন জানেন, অনেকজন জানেন না।
হ্যাঁ না ভাইয়া, না না না,
দেখিছে দেখিছে এই কিসে পাউন। আজকের গ্রুপটা বেশি নাই কিন্তু, কয়জন? 1 2 3 4 5 6, 6 জন, 6 জনে কিন্তু ধামাকা ধামা করবো। আরও ছিল অঙ্কুশটা ছিল, তারপরে আমার ইয়ারা ছিল, মেলাজন ছিল, তো আসেনি। প্ল্যানটা একটু ঝটপট তো, তার জন্য। আমার যেখান জায়গা যাবো না আজি, মানে বন্ধুরা তো চলে গেল, আমি দূর থেকে কল্পনা করছি এইখান জায়গায় হেভি ভালো লাগে যায়। চলো তাহলে যাই আসি। আজি যে আমার জানুয়ারি মাসে, ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে পিকনিক করেছি, কোনো দিনও পিকনিক করিনি। পিকনিক কি জানেন, ডিগি গাড়ি ডিগি লিয়ে আসি।
আমাকে
হ্যাঁ দেখি কি আনছে, মু আনছু, মু আনছু, ম্যাগি আনছু, এই ম্যাগি ঢুকাবে। তারপরে
এখন পিঁয়াজ গুলা দে, পিঁয়াজ গুলা দে।
পিঁয়াজি আনছু, পিঁয়াজি, এই যে পিঁয়াজি আনছু। তারপরে চাকু আনছু, আর একখান চাকু যে, এইখান চাকু লিয়ে আইছু ঘরে।
এইখান হাতত তো এইখান মার্ডার করবো বাবা।
আর চামচা। কেন হবে পিকনিকটা মোর দামি। এই ঢুকে গেল আমার, ইখান ঠেয়ে দিম।
পিয়ানো এখান নিগাম, এখান হাতত নিমু।
ওরে ছে কিন্তু এখান চাকু। দুইখান চাকু হবে তাহলে।
হোক না। এখান হাতত নাই এখান।
এখান দিয়ে আজি কিছু করিম, মার্ডার করিম, মার্ডার। আর কাম করু।
ওইটা নিয়ে নিস। স্টিকটা।
ইস, ট্রাইপডটা লিবা হবে মোক। ট্রাইপডটা না হলে হবে নি। হাত দিয়ে আর কত রেকর্ড করিম না? এবার লাঠি দিয়া করি।
এইখানে দেখো, দুয়ারে মানসি দেখলে কি করবে?
কেন লাগবে রে? আজকের পিকনিকটা কেন হবে?
খাতরা হবে আজি।
চল, লক করু, লক করু গাড়িখান। গাড়িখান লক করে দিও। তো এইখান গাড়ি, এইখান জায়গা যদি আসিবা চান, তাহলে একটা ল্যান্ডমার্ক আছে, ল্যান্ডমার্কটা মানে হেভি, অনেক বছর হবি। আর ইটা হচ্ছে রোডটা, গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা নাই, এরা পার্কিং ধরো। আর এই হচ্ছে গাছটা, ল্যান্ডমার্কটা হচ্ছে এইটা, এনে সুন্দর করে চলে যাবেন। কদম কদম বাড়ায় যাও, হাতি ঘোড়া চলো। ও নিরঞ্জন, তো ফাইনালি হামা নামে যাছি।
তো চলো, হামালা জিলাই পামু, এলা কাটি খামো আজি।
কাটি খামো মানে খামো।
জঙ্গলিয়া মানসিলার মতন হয়।
আর এই ফরেস্ট খান হয়ে যাবেন, এই ফরেস্ট খান ওমা তো চলে গেল অবশ্য। এটা হচ্ছে একটা গোপনীয় জিনিস তো। পাথরের ইয়াল দেখো দি, ও বালু চর গিলা দিয়া মনে হচ্ছে রেগিস্তান আছে। दूर दूर तक कहीं नहीं है, कोई भी है, कोई नहीं है। সুন্দর। অনেকবার এটি তো কোন যাওয়া আসা করছি, কিন্তু আর ঢুকি নাই। আর চাকুখান ঢুকাই দিছে মোর কোটে জানেন, এটা ঢুকাই দিছে চাকুখান। তো প্রতি ওদিনা কিনিছু এইখান চাকু।
Come to Dubai.
<laughs> Island, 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 যাকে কছে আইল্যান্ড। হ্যাঁ, কই রে ওলা? দেখিলেন আইল্যান্ডটা? মনে করছে বাইরের দেশত আইছু। ওইখান জায়গা দেখি আর মনে করছে বাইরের দেশত আইছু। হ্যাঁ, আদিম যুগের মতন দিছে দাওখান। ওই দাওটা দেখা তো রে। ওরিও, দাওটা দেখা তো।
দাঁড়া।
বাহ রে মামা, মার দিয়া ভাই।
গরু মানে।
হ্যাঁ, ও হালুয়া, হালুয়া।
আরে দাঁড়া, টানি হতে হবে, চল।
জানম। धरती पहरी कंदर नीला।
धरती सुनहरी अंबर नीला हो, धरती सुनहरी।
এই বুকের ফাগুন। আরে লেওড়া, দাঁড়া, ভাই।
তো হামা এলা যাসি হামার জিনিসলা, মানে রান্না বান্না করিমো, হামা পিকনিক করিমো। খড়ি টড়ি জোগাড় হয়ে গেছে, সব কিছু জোগাড় হয়ে গেছে। তো নদীর চর এটে সামনতে, এটে করিমো হামা পিকনিক। অনেকজন খাইছে। আর ওরিও দেখ না, এত বড় খড়িলে কি জ্বলে, এত মোটা মোটালা জ্বলিবে নি। কতজন যে খাইছে, অনেকজনে ছিল, মানে ম্যাগি পার্টি।
হ্যাঁ, নিচে যাও, নিচে, নিচে, সবচেয়ে বড় নিচে হবে।
হ্যাঁ, নিচে হলে তো বেটার অপশন।
হ্যাঁ।
চলো নিচে করি।
এগুলা এখানে রাখি, হ্যাঁ।
স্যান্ডি, ওই, ওই, নিচে করি, চলো।
আর কাকায়, মানে কাকায় কি কি জিনিস আনছে, কাকায় কি কি জিনিস আনছে, ওলা দেখামো। মুই তো একটা বাটি লাইছু, তোমার আগতে দেখা দিছু। মানে কাই কেন আনছে? কা বলে গালমা আনছে বলে, ওয়াও, মুই তো পুরা হাসেছু। স্রোত অত জল নাই, কিন্তু গামছা তো মোর গাড়ির ডিক্কিত আছে। যদি সিনা মানে তো সিনা লিবে কাহো, মুই তো সিনাম নি ভাই। নদী সিনা মোর পক্ষে মাইনাস পয়েন্ট আছে, সিনাম নি। চলো তো আগত আইটেমলা দেখিলি। আইটেম কি, সবাই তো ম্যাগি আনছে, মুই ছয়টা লিয়ে আইছু, 10টা লিয়ে আইছে, নিরঞ্জন তো করে আনছে, মুই জানু না। হ্যাঁ, দেখবি, পাসিং কত কেঙ্গ। বাবা, আগত মনে হয় ছেঁচা করে আয়, আগত মনে হয় ছেঁচা করে অরুণাচল প্রদেশত ছিল কে, কাঠ বাঁশ বেচায় খাইছিল।
হ্যাঁ, হ্যাঁ, বাল কায় গো।
খাইছিল, বুঝা পারলো? হেই, এটা না, এটা না, এটা না। এমন এক আগত মানে কাঠ টাট বেচায় খাইছিল।
কামান, কামান, আমি দেখতে পাচ্ছি না তো। দেখতে পাচ্ছি না, বলো।
কেন লাগিল রে জায়গাখান আসিয়া?
আজকে বাড়ির সামনেই বলতে গেলে এটা জায়গাটা।
আরে ভাই,
আমাদের সেবক করোনেশন থেকে আমাদের কিলোমিটারের ডিস্টেন্স।
হ্যাঁ, ব্রিজখান সামনেতে।
এই যে সামনে এখান থেকে। সামথিং ডিফারেন্ট, একদম খুব সুন্দর জায়গা, তোমরা আসো। আর এখানে স্পেশালি তোমরা যদি আসতে চাও, একটা কড়াই, একটা হাঁড়ি নিয়ে আসবে, আর একটা ক্যাম্প নিয়ে আসবে। সারাদিন খাওয়া দাওয়া করে
ক্যাম্প যদি না রে মশারি নিয়ে আসলে হবে নি?
হয়ে যাবে, এখানে সব কিছুর বন্দোবস্ত আছে, কোনো খড়ি লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। তোমরা শুধু দুটো বাসন নিয়ে আসবে, একটু খাবার নিয়ে আসবে, তোমাদের দিন খুব সুন্দর কাটবে। স্পেশালি তোমাদের গার্লফ্রেন্ড থাকে, বন্ধু বান্ধব থাকে, স্পেশালি তোমরা তাদেরকে নিয়ে আসতে পারো, কোনো প্রবলেম নাই। খুব সুন্দর ভিউ আছে, তোমরা রিলস, ফটো যা করে করতে পারো, খুব সুন্দর আনন্দ হবে, খুব মজা হবে, এভরিথিং।
এভরিথিং।
এভরিথিং বলতে গেলে ওইসব এভরিথিং না, জাস্ট এনজয়মেন্ট। এভরিথিং বলতে গেলে মানুষ অনেক কিছু বুঝে, তো ওইসব কিচ্ছু না। পাবলিকের কথায় কান দিও না, পাবলিক because public. তো খুব সুন্দর। তো বাদ বাকি ইন্ট্রোটা এখন আমরা খাওয়া দাওয়া বানাবো, তারপর তোমাদেরকে গাইস।
দেখাচ্ছি আমরা, দেখাচ্ছি, হ্যাঁ। লটারি দিয়া চুলাটা জ্বলামো।
হাত
নেগুল চলে গেছে। দেখো, দেখো, ওয়াও, এটা হচ্ছে হেলমেট।
টাইম ল্যাপ লাগাই দিছি আমি, ল্যাপ ভিডিও।
অভিষেকের কটরাটা দেখলো।
শুরু হয়ে যাবে এলাই আমার।
এ না দে রে বাবা, বাবা দে,
ভাই এখান থেকে উনারটা ইয়ে হয়েছে,
এই যে পেঁয়াজ, লঙ্কা,
ওই দে বাবা। ওই লঙ্কা, আমার লঙ্কা আনি নাই আমি, বুনু তো রুমে খুলে নাই।
দেখলে ধুয়ে নিয়ে আসে, ধুয়ে নিয়ে আসে এগুলা।
এই ধোঁয়াটা,
শুরু হয়েছে।
चोर का साथ नहीं नहीं, चार चोर का साथ एक चोर और एक चोर ऐड होगा तो चोरे ना बनेगा, वो थोड़े ना साधु बनेगा।
হেলমেট পরে ভিডিও বানানো মজা আসবে।
এমন ভালো বাড়ির পেঁয়াজি কাটাচ্ছে না?
I am right.
হ্যাঁ দেখ দি, ভালো ভালো ছিল তো।
এরকম করে লবণ দেবো, এরকম করে।
এই শালা খাবারের মধ্যে লবণ দিলে পাতার মধ্যে পড়বে।
ও মানে কাম করে না ওরা, ওরা কাম করে না, ওরা খালি মুখখান চালাচ্ছে। একটা পেঁয়াজি দেখি ছিলি তো কত সময় লেগেছে, আর দেখ আর শেষ।
ধর না রে, থাক না এখানে, সে খাবো তো কম হয়ে, বাসনটা ছোট হয়ে গেল তো, বাসনটা ছোট হয়ে গেল তো।
বাসন্তী क्या बोलेगा तेरे को?
আরে
এ হ্যালো হ্যালো,
ম্যাগি হয়েছে না আমার ম্যাগির সাইজটা কেন হয়েছে?
কি যাবে আমার
আর বানাইছে কাইরা মেডুন,
মধ্যে দাও না,
ইয়েস made
মেডুন বানাইছে রে
বাটি
by me.
ম্যাগিটা।
কোটি কোথায় সবার?
হ্যাঁ আরো কিছু বাকি আছে,
বাটি নিয়ে আসো যাও।
কিছু আনিনি আমি।
উঠে আছে, এটি আছে, উঠে আছে।
আরে হয়ে যাবে।
কেউ বাটি আনছো?
আমি একটা আইডিয়া বলবো, জল বোতলগুলো দাও, আমি বাড়ি নিপ
ঢাকনা আটকালাম না, ঢাকনাটা কোথায়?
জগায় কিন্তু এটা জগাকে বলে যে ইসে নিয়ে আয়,
গাড়ির মধ্যে ঢুকাই নিছি নাকি?
কি নিয়ে আসবো?
নিরঞ্জন নিরঞ্জন,
বাটি নিয়ে আসছে এই যন্ত্র
বস বস, বসো না, বসো না সবাই।
দেখো না বসছে কি করে,
গান লাগা, গান লাগা,
নিয়ে আয়।
ঝোলা দেখা যাচ্ছে ওর।
আমার শ্বশুরের ওখানে বিক্রি করতে এইভাবে যাবো এখন আনতে।
না না, এই যন্ত্র নিয়ে
গান লাগা, গান লাগা। চামচটা দাও, চামচটা দাও, চামচটা দাও
তারা ভিডিওটা
ঠিক আছে।
না, হেল্প করতে হবে না।
জল ঢালে দিস.
বাহ, এ মনে হয় ছেঁচা করে একেবারে ভালো মনে খিচড়ি ফিচড়ি আনিয়েছিল রে।
ও
আমার হাতের মাংস খাবা না ইয়ার কিনা, সিরিয়াসলি বাল আনো করে বিদ্যার কসম বলছি।
এই জগায় মাংস নিয়ে আয়।
নেক্সট টাইম আবার আসবে না, আবার ম্যাগি করবো না মাংস।
হুম হুম।
না না, একে এখন
এই যে দেখলে কি যেমন দেখা।
কেন খাচ্ছে, কেন খাচ্ছে?
বাই চারা, ওই দেখো চাকু, ওই
চলো।
ও না,
চাকু কিন্তু ধার আছে, ওটা তো ঢুকাবে না মুখের মধ্যে।
হ্যাঁ চাকুদার
চাকু ধার আছে,
এই সাইড দিয়ে, হ্যাঁ
হাত দিয়া খাই নিম তাও চলবে, কিন্তু মানাইছে ওক না ওর বাটিরা হিসাবে। আরে বালিগুলো আছে ওর নিচে খাচ্ছে, আবার টুট তো পড়বে।
ঝাড়ে দিব।
অসম।
আরে চামি
অসম তো বললাম।
হাতত কিছু এনে দেখ না, থালি বাজাচ্ছে বাইরের পথে। কি কি রে কি রে সংগঠন গিলা হুলা লালা হু ওই ওই বাজাইছে। অনেকক্ষণ সময় এনজয় করেছি। আর ঠান্ডা ধরাই দিছে, ওখানে জ্যাকেটগুলো বাইরে রাখি দিছি, আর আমার পিন্দিছে, হ্যাঁ পিন্দিছে।
এই দেখো সামনে দেখো,
আর মুখ তো প্রচণ্ড গরম লাগিয়েছে, মানে অনেক ভাগদৌড় হয়েছে, হাসি কমেডি হয়েছে। যাও না কতলা তুলে ধরে পেয়েছি, কতলা পাও নাই।
সামনে কোন টানেল আছে নাকি বললো?
টানেলটা অনেক দূরে আছে রে।
কোথায় আছে অনেক দূর বলো পিছনে
আরে ওই যেখানে এরকমই একটা থাকে না।
সামনে চল।
ও আচ্ছা চল, গুম বাম করবি, আমারটা কোথায় বুম বাম করবি?
হ্যাঁ, এনারা ব্লগ কান শেষ করার বুদ্ধি করতেছিল, বুঝলে তো।